হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর এই গরমের উপযোগী খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি মিক্সড আচার। একদম দোকানের মতো মিক্সড আচার কীভাবে তোমরা ঘরে বানিয়ে নেবে সেটাই দেখাবো, একদম সিক্রেট মশলা সহ রেসিপিটা। এর জন্য দেখো আমি এখানটা কিছু আলু কুচি করে নিয়েছি, গাজর কুচি নিয়েছি, আম, রসুন, আদা, লঙ্কা, লেবু, এঁচোড়। আর প্রথমটায় যেটা লাগছে সেটা হচ্ছে হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আমি সব সবজিগুলোকে একটা বাসনে এভাবে যে বড় উঁচু থালাতে ঢেলে নিচ্ছি, যাতে করে খুব সুন্দর করে একটু হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেওয়া যায়। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি সেজন্য কিন্তু আমি ঝাল লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। এখানটায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ এবং দেখতে যাতে সুন্দর হয়, কালার যাতে ভালো হয় সেজন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো সব কিছু দিয়ে খুব ভালো করে একটুখানি মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব হালকা হাতে এইভাবে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে আমার সবজিগুলোকে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখা হয়ে গেছে। তো এইবার এটাকে একটা বড় থালায় শুকোতে দিচ্ছি। এই দেখো আমি একদম রোদে কিন্তু শুকোতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু দু তিন ঘন্টা শুকিয়ে নেব। এবারে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হিং, কালো জিরে, মৌরি, রাঁধুনি, সামান্য মেথি, জিরে, কালো সর্ষে। প্রথমে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এখানে দেখো আমি দু হাতা সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে তেলটা আর একটু লাগতে পারে, সেজন্য আমি কিন্তু আরেক হাতা তেলও দিয়ে নিয়েছি। আমি মোটমাট তিন হাতা তেল কিন্তু আমি এখানটায় দিলাম। তেলটাকে একটুখানি আমি গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে অলরেডি, হালকা হালকা ফেনা কাটছে। এই সময় কিন্তু আমি যে ফোড়নগুলো নিয়েছিলাম সব ফোড়নগুলোকে দিয়ে দিলাম। তো ফোড়ন দেওয়ার পরে কিন্তু ফুটছে। এবার এখানটায় ফোড়নে দিয়ে দিলাম হিং। খুব সুন্দর দেখো একটা সেন্ট চলে এসছে বন্ধুরা। আর ফোড়নটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়েছি আমি, যাতে করে পুড়ে না যায়। তো ফোড়নটা একটু ভাজা হতে সুন্দর সেন্ট বেরোতেই এখানটায় আচারের যে সবজিগুলো আমি দিয়েছিলাম দু তিন ঘন্টা পরেই এখানটায় আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটুখানি ভেজে নেব। তোমরা চাইলে রোদে না দিয়ে ডাইরেক্ট তেলেও কিন্তু এভাবে দিতে পারো, তবে রোদে দিলে কি হয়, সবজির জলটা শুকিয়ে যায়, তো এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখো তেলে আমি সবজিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে করে এর যেটুকু জল আছে সেটুকু যেন শুকিয়ে যায়। তো ফিরে এলাম দু তিন মিনিট বাদে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবজি ভাজা ভাজা করা অলরেডি হয়ে গেছে। তো এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানটায় সাদা সর্ষে, ধনে, জিরে, কালো সর্ষে, মৌরি, মেথি আর চাকাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বিট নুন। এই চাকা নুন, বিট নুন কিন্তু খুব সুন্দর সেন্ট হয়। আর প্যাকেটের বিট নুন তোমরা ইউজ করতেই পারো, সেন্ট কিন্তু খুব একটা ভালো হয় না। তো দেখো একে একে আমি একটা ফ্রাইং প্যানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে একটুখানি ভালো করে ভাজতে হবে। তোমাদের তো বলেইছিলাম একটা সিক্রেট মশলা, এটাই হচ্ছে সেই মিক্সড আচারের সিক্রেট মশলা। তো দেখো আমি লো ফ্লেমে কিন্তু মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব একটা কালো করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলা তেতো লাগতে পারে। সেই জন্য আমি কিন্তু একেবারে লো ফ্লেমে মশলাটা ভাজছি। দু তিন মিনিট ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসব। ফিরে এলাম দু তিন মিনিট বাদে বন্ধুরা। দেখো আমি মশলার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এই গরমের মধ্যেই রেখে দিয়েছি যাতে করে মশলাটা একটু মটমটে হয়। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে অলরেডি। তো এইবার যেহেতু গ্যাস বন্ধ আছে, এই তাওয়ার উপরেও কিন্তু আমি আরও দু তিন মিনিট মতো রেখে দেবো, যাতে করে আরেকটু ভালো ভাজাটা হয়। গরম তোমরা গ্যাস অফ করে কিন্তু গরম তাওয়াতে আরও পাঁচ থেকে সাত মিনিট কিন্তু মশলাটা ভেজে নিতেই পারো, যাতে করে খুব সুন্দর সেন্টও আসবে, মশলাটা পুড়বে না, কিন্তু গুঁড়ো করতেও খুব ভালো হবে। তো আমি কিন্তু দেখো এইভাবে কিন্তু মশলাটা ভেজে এবারে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। আর মশলা গুঁড়ো করা হয়ে গেছে, আর বিট নুনও আমি এদিকে গুঁড়ো করে নিয়েছি। সবজি মানে আচার যেটা, সেটা তো আমি তেলের মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছি। এইবার এখানটায় দিয়ে দিলাম ভেজে রাখা সিক্রেট মশলা আর বিট নুন। বিট নুনের কালারটা দেখতে পাচ্ছেন তো, একদম কিন্তু ব্ল্যাক সল্ট যেটা বলে সেরকম কালো। আর দোকানে যেটা প্যাকেটে পাবেন সেটা কিন্তু সাদা সাদা ধরনের হয়, যার কোনো গন্ধও নেই, স্বাদও নেই। এই নুনটা কিন্তু আপনারা যে কোনো গ্রসারির দোকানেই পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, সব রকম মশলা এবং নুন দিয়ে আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার শুধু সার্ভ করা বাকি। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতো এসছে তো দেখতে। দেখতে যেমনি সুন্দর বন্ধুরা, এটা যদি আপনারা ডালের সাথে নেন আর কিচ্ছু লাগবেই না। এই গরমে শুধুমাত্র এই আচার এবং ডাল দিয়ে কিন্তু ভাত খেয়ে উঠতে পারবেন, এত সুস্বাদু হয় রেসিপিটা। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি রিকোয়েস্ট করব আপনাদের যে প্লিজ আপনারা একবার আমার এই রেসিপিটা ফলো করে আচারটা বানিয়ে দেখুন, দেখবেন দুর্দান্ত লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার।